চল্লিশ ঘন্টার মধ্যে এতগুলো মানুষকে লাইফ ইমপ্রিজনমেন্ট, দশ বছর এগারো বছরের সাজা দেওয়া হয়েছে। তো এত সহজ টাইমের মধ্যে কিভাবে ট্রায়ালটা হয়ে গেল এবং সেখানে বাংলাদেশ এম্বাসি কি ভূমিকা রেখেছে? এখনও যখন আমরা তাদের নাম ঠিকানা জোগাড়ের চেষ্টা করছি যাতে করে তাকে আমরা লিগ্যাল এইডটা আমরা পৌঁছাতে পারি, এখনও কিন্তু আমাদের নাম ঠিকানা, যারা এই সাতান্ন জন বাংলাদেশি তাদের কোনো পরিচয় আমরা পাইনি। আমাদের ভাইরা আমাদের জন্য প্রতিবাদ করতে গিয়ে বিদেশের জেলে পচে মরছেন, আমরা তাদের নামটা পর্যন্ত এখনও জানি না। এই জন্য আমাদের বিনীত নিবেদন থাকবে যে আপনাদের যাদের আত্মীয় স্বজন বাংলাদেশে আছেন তারা দয়া করে আপনারা যদি আসেন, এগিয়ে আসেন, তাহলে আমরা নাম ঠিকানা পেলে অ্যাটলিস্ট জেলে তাদের সাথে যোগাযোগ করে তাদেরকে বের করে আনার জন্য আমরা কিছু পদক্ষেপ নিতে পারি। এবং এ বিষয়ে সরকার যেহেতু ইতিমধ্যে পদক্ষেপ নিয়েছেন, আমরা সরকারের সাথে সাথে এ বিষয়ে সরকারের সকল ধরনের সহযোগিতা করতে চাই।
আজকে আমরা এসছি, আমরা শুধু দেখেছি যে বাংলাদেশের প্রেক্ষাপটে ছাত্র ভাইরা, বোনরা, বিভিন্ন স্তরের ব্যক্তিরা যারা রাস্তায় বেরিয়ে এসছেন এবং তাদের কথাটা আমরা বেশি দেখছি, কিন্তু সেখানেও আমরা দেখছি যে অন্যান্য জায়গায়, বিশ্বের অন্যান্য দেশগুলোতেও কিন্তু বিভিন্ন শ্রেণীর মানুষরা বেরিয়ে এসছে যারা বাংলাদেশি। বিশেষত আমরা রিসেন্টলি যে ঘটনাটা দেখেছি সেটা হলো ইউএতে আপনার অনেক লোক বেরিয়ে আসছিল এবং অনেক লোকের বেরিয়ে আসার পরে সেখানে আপনার ফিফটি সেভেন জন লোককে ধরা হয়েছে, কারণ ইউএতে আমাদের মতন বাক স্বাধীনতা নাই, কেউ প্রোটেস্ট করতে পারে নাই এবং সেই কারণে তাদেরকে দশ থেকে এগারো বছর কনভিকশন, যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হয়েছে, কনভিকশন দেওয়া হয়েছে। এবং আমরা যতটুকু খবর পেয়েছি যে সেখানে আমাদের বাংলাদেশের যে দূতাবাস ছিল, যে অফিসগুলো ছিল, তারা সেভাবে সক্রিয় কোনো ধরনের পদক্ষেপ নেন নাই। এবং এটা আমরা জানার পরপরই আমরা আমরা অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল, তারপরে Human Rights Commission in Geneva, তারপরে আমেরিকা এফএলসিও বলে একটা শ্রমিক সংগঠন আছে, বড় একটা অফিস, সেখানে আমরা চিঠি দিয়েছি। আমরা দিয়ে তাদেরকে বলেছি যে আমরা কিভাবে এদেরকে মুক্ত করতে পারি সে বিষয়ে আমাদেরকে সাহায্য করার জন্য আমরা আবেদন জানিয়েছি। এবং পরমুহূর্তেই আমরা গতকালকে জানতে পারলাম পররাষ্ট্র যে উপদেষ্টা হচ্ছেন উনি বলেছেন যে ওনাদের অফিসও চেষ্টা করছেন এই ফিফটি সেভেন লোকের ব্যক্তিদের জন্য আইনের সহায়তা দেবার জন্য, এবং তার সঙ্গে সঙ্গে বলেছেন যে আমাদের প্রধান উপদেষ্টাও চেষ্টা করছেন। আমরা তার মধ্যে আমরা একটা মানে ইউএইতে একজন কনসালটেন্ট আছেন, ওনার নাম অ্যাডভোকেট জাকিয়া আক্তার, উনিও কাজ করছেন এবং উনি অলরেডি ইউএইতে যোগাযোগ করেছেন এবং আবুধাবিতে জোগাড় করে তাদের নাম ঠিকানা জোগাড় করার চেষ্টায় প্রক্রিয়া আছেন। এবং আমরা বলতে চাই যে আমাদের সরকারও কাজ করতে আরম্ভ করেছে এবং আমরা তো ইতিমধ্যে কাজ করতে আরম্ভ করেছি। আমরা সরকারকে যে কোনো ধরনের সাহায্য সহযোগিতা দিতে প্রস্তুত, আইনগত, বিশেষ করে আইনগত সাহায্য সহযোগিতা দিতে চাই। এবং এ বিষয়ে আমরা চাই যারা মিডিয়াতে আছেন তারা এটাকে ভীষণভাবে প্রচার করেন, কারণ এখন পর্যন্ত আমরা বাংলাদেশে বসে কোনো ঠিকানা পাইনি, নাম পাইনি। আমরা চাই প্রতিটি পরিবারের ব্যক্তিরা এসে আমাদের সঙ্গে দেখা করুক। আমরা যতটুকু চেষ্টা করব তাদেরকে সব ধরনের চেষ্টা দিয়ে তাদেরকে আমরা আইনি আইনি সহজ সহ সহযোগিতা প্রদান করব। এবং এখানে আমাদের আরও আছেন অনেক ভাইরা আছেন, শুধু বোন না, ব্যারিস্টার সজীব, ব্যারিস্টার মারুফ, আমরা কিন্তু সবাই কাজ করছি এই বিষয়টা নিয়ে। ব্যারিস্টার সজীব কিছু কথা বলতে চান।
আচ্ছা, আর আমরা একটা ইনকোয়ারি চাচ্ছি ফ্রম the interim government. এখন বাংলাদেশে যে তত্ত্বাবধায়ক সরকার আছে তাদের কাছ থেকে আমরা একটা ইনকোয়ারি চাচ্ছি যে যখন উনিশে জুলাই এই ঘটনাটা ঘটলো, এতগুলো বাংলাদেশি নাগরিক অ্যারেস্ট হলো, সেইখানে অবশ্যই ফার্স্ট পয়েন্ট অফ কন্ট্যাক্ট ছিল আমাদের দুবাইতে অবস্থিত বাংলাদেশ দূতাবাস, কনসুলেট এবং আমাদের পররাষ্ট্র মন্ত্রণালয়। তো তাদেরকে জানানো হয়েছে কিনা এবং জানানো হলে এখানে নেগলিজেন্সটা কোথায় ছিল এবং যারা এই নেগলিজেন্সের সাথে জড়িত, যারা যথাযথ পদক্ষেপ নেন নাই আমাদের নাগরিকদের অধিকার সুনিশ্চিত করতে, কারণ যারা আছেন তারা বাংলাদেশের নাগরিক, দুনিয়ার যেখানেই থাকুক তারা বাংলাদেশের নাগরিক, তারা আমাদের সংবিধানের প্রোটেকশন পেতে হকদার। এইটা কেন হলো, এটা কার গাফিলতি ছিল, এটা কনসুলেটের গাফিলতি ছিল নাকি পররাষ্ট্র মন্ত্রণালয়ের গাফিলতি ছিল, আমরা জানতে চাই এবং আমরা তাদের উপযুক্ত শাস্তি দাবি করছি।
দুবাইতে কোটা আন্দোলনে যেই থাকুক, আপনার পরিচিত ভাই, বন্ধু, আত্মীয় স্বজন, আপনার উচিত বর্তমানে ঢাকার উদ্দেশ্যে রওনা হওয়া, অথবা আপনি যেভাবে হোক যে কোনো ওয়েতে আপনার এই যারা এই বিষয়গুলো নিয়ে লড়ছেন তাদের সাথে যোগাযোগ করা, তাদের নাম ঠিকানা দেওয়া, এটা হচ্ছে মোক্ষম সুযোগ আপনার প্রিয়জনকে জেল থেকে ছাড়ানোর। তো যারা কোটা আন্দোলনে গিয়েছেন তাদের পরিবারের মানুষ এই মেসেজটি দেখছেন, এই ভিডিওটি দেখছেন, অবশ্যই তাদের সাথে যোগাযোগ করুন, তাদের নাম ঠিকানা নাম্বার নিয়ে অবশ্যই জমা দিন, তাহলে তারা একটা সুন্দর লাইফ পেতে পারে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।